আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন যে আজকে ভারতে একটা বিমান বিধ্বস্ত হয়েছে দুপুর নাগাদ। এই বিমানটি ভারতের গুজরাট গুজরাটের আহমেদাবাদ থেকে উড্ডয়ন করে। সেই বিমান কিছুক্ষণের মধ্যেই আকাশ আকাশে থাকা অবস্থায় ভেঙে যায় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। এই সেই সেই বিমানটি আবার বিধ্বস্ত হয় একটা মেডিকেল ছাত্রাবাসের উপরে। আপনারা যা জানেন যে এ পর্যন্ত হতাহতের সংখ্যাটাই বেশি। আমি যতটুকু জেনেছি অনলাইনের মাধ্যমে, সেখানে প্রায় তিপ্পান্ন জন ছিল ব্রিটিশ নাগরিক, একজন কানাডিয়ান এবং সাতজন পর্তুগিজ, আর বাকি একশত উনসত্তর জন ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। আর যেই ছাত্রাবাসের উপর পড়ছে সেটা ছিল একটা মেডিকেলের মেডিকেল কলেজের ছাত্রাবাস। সেখানে অনেকগুলো ছাত্র হতাহত হয়েছে, তারা এমবিবিএস ডাক্তার সমপর্যায়ে ছাত্র ছিল। তাহলে ব্যাপারটা কিন্তু অন্যরকম। আজকে ভারতের আকাশে একটা মানে মেঘের ঘন কাটা গেল, মানে বিশাল পরিমাণ একটা বিপদ ভারতের উপরে বয়ে গেল। আর সেই বিপদ থেকে সেই বিপদ কাটিয়ে উঠতে কিন্তু ভারতে অনেক সময় লাগবে। অতএব আমরা যারা প্রতিবেশী দেশ আসি দেশ আসি আমরা যেন সবাই নিজেদের মতো করে কিছুটা হলেও যেন আমরা দুঃখ অনুভব করি এবং যেন ভারতের সাথে আমরা যেন এই দুঃখকে এই দুঃখকে ভাগাভাগি করে নিতে পারি এবং আমরা যেন দূর থেকে হলেও যেন ভারতকে আহ সাহস যোগাতে পারি। পাশাপাশি এই এই বিষয় বিষয়টা আমাদের মনে রাখতে হবে, সারা পৃথিবীর মানুষ আমরা কিন্তু দিন শেষে মানুষ, আমরা একই আদম থেকে জন্মগ্রহণ করেছি। এক আদম হাওয়া আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আমরা পৃথিবীতে আসছি। অতএব পৃথিবীর সকল মানুষই একই মানে সূত্রে গাঁথা। অতএব একে অন্যের দুঃখে আমরা অবশ্যই দুঃখিত হব এবং তাদের দুঃখে আমরা দুঃখ প্রকাশ করব। আর পাশাপাশি যেসব সদস্য বা যেসব মানুষ মারা গেছেন তাদের পরিবারের সাথে আমরা যেন দুঃখকে কিছুটা হলেও যেন আমরা অনুভব করতে পারি। আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট লেগেছে যে মানুষ তো সবাই তো মানুষ, তারপরেও মেডিকেল ছাত্রাবাসের উপর যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেখানে অনেক উদীয়মান ডাক্তার ছিল, যে ছাত্রগুলো তারা আমাদেরকে বা আমাদের মতো পেশেন্ট রোগীদেরকে সেবা দিত। এই যে বিমান বিধ্বস্ত হয়েছে, এখানে অনেক মানুষ হয়তো বা আহত, যারা বেঁচে জীবিত আছে আহত, তাদেরকে তো অন্ততপক্ষে ডাক্তাররা চিকিৎসা দিতেন। সেই ডাক্তাররা, উদীয়মান ডাক্তাররা সেখানে অনেকে হতাহত হয়েছেন। অবশ্যই আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে হবে এবং যদি সম্ভব হয় আমাদের দেশ দেশের পক্ষ থেকে যেন এই বিপদের সময় ভারতের পাশে দাঁড়ায়। এই আমাদের দেশের কর্তা ব্যক্তিদের কাছে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে একটা অনুরোধ রাখলাম।
আর প্রিয় বন্ধুগণ, আমরা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করি, ইউটিউব ফেসবুকে ভিডিও আমরা ভিডিও দেই, তারাও যেন নিজেদের মতো করে এরকম একটা বিপদের সময় ভারতকে যেন একটু সান্ত্বনা দেয়, যেন ভারতবাসী কিছুটা হলেও যেন শান্তি অনুভব করতে পারে যে আমরা প্রতিবেশী দেশের কাছ থেকে মহানুভবতা পেয়েছি। আমরা দেখেছি বিপদের সময় তারাও সেখান থেকে দুঃখ দুঃখ প্রকাশ করছেন। যদিও সেখানে গিয়ে সেখানে গিয়ে ওই।